তারি নারি, এই তো এই তো কতটা কালার আছে, খালি কালার দেওয়া, কালার সিস্টেম পুরো অল টেস্ট, অল টেস্ট হচ্ছে একবারে সব। যে পরে যে কমেন যে এটা আবার একটা জ্বলে একটা জ্বলে না।
মল্লেমেক দেখান, মল্লেম কেন?
হ্যাঁ হ্যাঁ মল্লেম, এই যে এই যে মল্লেম কই, মল্লেমের ছবি আইতেছে না কেন?
কি কয়?
এই যে এই যে মল্লেম, এই যে আমাকে আমাদের মল্লেম, এই যে এই যে চলতেছে সবই, সবই একবারই যত মানে যত কালার আছে না সব সিস্টেম করে একবারই করে টেস্টে দিয়ে দিছি।
না।
জ্বলবে না, ল্যাম্প চালু করো, ওই ই হয়ে যাক, রিসেট মারিয়ে দিক আগে, রিসেট মারার পরে তারপরে জ্বলবে না, সমস্যা নেই। ইয়ে মেলা কিছু সিস্টেমের বা এদের ডিএমএক্স আছে, নেট আছে, পাওয়ার অন আছে, অফ আছে, এখানে সব কিছু সব সিস্টেম আছে। এই যে এই যে খালি আলো দেয়, এই যে এই তো, হুম হ্যাঁ এই যে লাইট করলাম, এই যে লাইট, এই যে লাইট আছে, এইগুলো এই যে এই যে লাইট, পুরো লাইট ফুল। একটা লাইটের দাম আছে তিরিশ হাজার রিয়াল, চায়নাতে আসে প্রোডাকশন। এক লাইটের দাম তিরিশ হাজার রিয়াল হলে বাংলাদেশে ছয় লক্ষ টাকা, ছয় সাত লক্ষ টাকা এক লাইটের দাম। তা লাইট কি লাইট এসব করতে হবে না তাহলে? এটা পুরো কমপ্লিট, এটা এই দুটো ঠিক আছে, তাহলে অন্য দুটো দেখতে হবে যেটা মানে খারাপ, ওরা কয় সেকেন্ডে ঘুরে না সেটা চেক করলে সূর্য আলো একবারই, সূর্যর তাপমাপ সব। বন্ধ করে দিলাম হাসান ভাই, ব্যাস সেটা দাঁড়াও, সোজায় দাঁড়ায়নি, সোজায় না দাঁড়ালে আবার বিপদ, আবার সোজা হয়ে যাবে না একা একাই। এই যা ঘুরে মুড়ে সব কিছু, মানুষ রবার্ট খালি খালি বানায়। শেষ। ম্যানুয়ালে যাও, ম্যানুয়ালে যাওয়ার পরে দাবাও ল্যাম্প, ল্যাম্পের পরে
দেখো না
অফ করে দাও, এই যে খালাস শেষ।
খোলা আছে
না।
তাই তো লোক তো খোলা পুরো বললো না।
হ্যাঁ
এই দেখো, ভয়ে বন্ধ।
হ্যাঁ, বাইরে গেল, ভয় পেলাম।
কি হয়েছে?